প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায়, তো তার গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব কষ্টে আছে।
খুব কষ্টে আছেন। আপু আপনার নাম কি?
হাদিসা।
হাদিসা, খুব সুন্দর নাম। হাদিসা আপুর বয়স কত?
আঠারো।
আঠারো, মাশাল্লাহ, ভালোই তো। বিয়ের বয়স হয়ে গেছে গা। বিয়ে শাদী করার ইচ্ছা আছে না করছেন কোনটা?
কই বিয়ের সাথে
বিয়ে শাদী করবেন?
মনের মতন মানুষ পাইলে বিয়ের শাদী করবো,
আচ্ছা, মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবেন। কেমন মানুষ খুঁজতেছেন?
যে আমার দায়িত্ব নিতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, তার সাথে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
মা আছে আর একটা ছোট ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নাই?
বাবাটা ছিল, বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, তার কোনো খোঁজ খবর নেয় না?
না, আমাদের কোনো খোঁজ খবর নেয় না, মাটা বাড়ি বাড়ি কাজ করে।
বাড়ি বাড়ি কাজ করে। খারাপ লাগে না আপনার দেখতে?
অনেক কষ্ট লাগে বললে তো বিডিআর সামনে এসে।
তো আপনি কিছু করেন না?
আমি মেশিন চালাতে পারি।
টাকা ইনকাম করতে পারেন?
নাই, মেশিন নাই, কিন্তু চালাতে পারি।
আচ্ছা, তো একটা মেশিন কিনা ফেলেন কষ্ট মষ্ট করে।
যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার একটা মেশিন কিনে দিতে পারবে, তার সাথে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
আমার কোনো পছন্দ নাই।
মানে যে আপনার দায়িত্ব নিতে পারবে তাহলেই বিয়ে করবেন।
যে আমার দায়িত্ব নিতে পারবে তার সাথে বিয়ে শাদী করবো।
তার যদি আগে একটা বউ থাকে আপনি করবেন?
যে দায়িত্ব নিতে পারবে, দশজন বউ থাকলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো একটু মুখটা একটু দেখান তো, যে যে আপনাকে বিয়ে করবে সে তো চাইবে আগে আপনার মুখটা দেখতে, তো আপনার মুখটা কেমন। তো এখন কি মুখটা দেখাতে পারবেন?
আমি তো মুখ কারোরে দেখাই না, যে আমরা দায়িত্ব নিতে পারবে তার সাথে তারে আমি মুখ দেখাবো।
তার মুখ দেখার ব্যবস্থা করে দেবেন, এই তো? আচ্ছা, তো নাম কি বললেন?
হাদিসা।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one four zero six one eight five nine three four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero six one eight five nine three four. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।